আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অনেকে আমাকে কমেন্টস করেছেন যে এই আমেরিকাতে কেন মানুষ অবৈধভাবে আসতে চায় বা 185 রকমের ভিসা থাকলেও কেন মানুষ এই পথটি বেছে নেয়। তো সেই বিষয়ে আজকে আমি ভিডিও তৈরি করব। আপনারা যারা আমার চ্যানেলে দেখতেছেন নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। আসলে প্রিয় ভিউয়ার্স, মেইন যে বিষয়টি, যাদেরই স্বপ্ন আছে উন্নত সমৃদ্ধ একটা দেশে আসা, ভালো একটা কান্ট্রিতে এসে রেমিটেন্স যোদ্ধা হওয়া, তো তারাই আমরা কিন্তু প্রথমে বৈধভাবে চেষ্টা করি। আমিও যেমন বৈধভাবে চেষ্টা করেছি, অনেকেই বৈধভাবে চেষ্টা করে, কিন্তু পরিশেষে দেখা যায় আমাদের পিঠ যখন দেয়ালের সাথে ঠেকে যায় তখন আর কিচ্ছু করার থাকে না। বৈধভাবে আসতে যদি টাকাও কম লাগে, কিন্তু ভিসা আমরা অত সহজভাবে পাই না। ভিসাটা এমন কঠিন হয়ে গিয়েছে যে আমাদের আমেরিকাতে অবশ্যই প্রথমে স্টেপে ভিসা নেওয়া লাগে এবং দ্বিতীয় স্টেপে অ্যাম্বাসি থেকে ভিসা নিতে হয়। এই আমেরিকাতে প্রবেশ যারা করতে যাচ্ছেন, ধরুন যদি কেউ বৈধভাবে এই আমেরিকাতে আসতে চান, সেক্ষেত্রে কয়েকটা স্টেপ ফলো করতে হয়। যেমন যদিও ভিসা আপনি আবেদন করেন, আপনার যদিও যোগ্যতা থাকে, সেক্ষেত্রেও ভিসা পাওয়ার চান্স খুবই কম থাকে। এর মূল কারণ, বর্তমান সময়ে আমেরিকাতে কিছু কিছু ওয়েবসাইট আছে সরকারিভাবে, যদি কেউ ফরেনার বিদেশ থেকে লোক নিয়ে আসতে চায় এখানে, তাহলে তাকে ওই ওয়েবসাইটে জব পোস্ট করতে হবে। যদি কোনো আমেরিকান সিটিজেন অথবা গ্রিন কার্ড হোল্ডার সেই পোস্টে না আবেদন করে, সেক্ষেত্রে প্রমাণস্বরূপ আপনাকে তাদের অফিসে জমা দিতে হবে যে আমি এই কাজের জন্য আমি বাংলাদেশে কোনো লোক পাচ্ছি না, অথবা আমেরিকাতে কোনো লোক পাওয়া যাচ্ছে না যে এই কাজটি জানে, সেটা যে কোনো কাজ হতে পারে। তো যখন আপনি এই আমেরিকাতে পাবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি তাকে ভিসা দিতে পারবেন। কিন্তু অবশ্যই মনে রাখবেন, আমেরিকাতে বর্তমান অ্যাভেলেবল প্রত্যেকটা কাজেরই দক্ষ নাগরিক পাওয়া যায়, যার কারণে বর্তমান সময়ে এটি সম্ভব হচ্ছে না। দ্বিতীয়ত, যারা ট্যুরিস্টে আসার যোগ্যতা রাখেন, ট্যুরিস্টে এখানে আসলেও ট্যুরিস্টে আসার পর ভিসার ক্যাটাগরি চেঞ্জ করা অনেক কঠিন।
দেখা যাচ্ছে ভিসাও যদি আপনি চেঞ্জ করতে পারেন ওয়ার্ক পারমিটে, আপনাকে আরও কয়েক বছর থাকতে হবে এবং ওয়ার্ক পারমিট শেষ হয়ে গেলে দেশে ফেরত পাঠানোর উপায় রয়েছে বা পদক্ষেপ তারা গ্রহণ করে। তো যার কারণে দেখা যাচ্ছে আমরা প্রথম স্টেপে ভিসা পাই না, দ্বিতীয় স্টেপে যদি আমরা ট্যুরিস্টেও এখানে প্রবেশ করি সেক্ষেত্রেও ট্যুরিস্ট ভিসা আমাদের দিতে চায় না। আমাদের বিভিন্ন দেশ ভ্রমণ থাকা লাগে, যদিও বা আমেরিকান ওয়েবসাইটে বিভিন্ন দেশ ভ্রমণ করতে হবে তেমন কোনো লিস্ট নেই, কিন্তু তারপরেও বাংলাদেশ থেকে সরাসরি আমরা আমেরিকাতে আসতে পারি না। এইটি মূল বিষয়। আমেরিকাতে অনেক ধরনের ভিসা রয়েছে, আপনি যদি এখানে প্রবেশ একবার করতে পারেন সেক্ষেত্রে যেভাবে হোক আপনি সেই পারমিটগুলো পেতে পারেন। এখানে ইনভেস্ট করে হোক বা বিভিন্ন যোগ্যতায় হোক বা অনেক উপায় আছে। আপনি 185 রকমের শুধু ভিসায় পাবেন এই আমেরিকাতে, কিন্তু বৈধভাবে আসাটা অনেক কঠিন। টাকা কম লাগে কিন্তু আমাদের আসা অনেক কঠিন। স্টুডেন্ট ভিসায় যদি আসতে চান দেখবেন আইএলটিএস করা লাগে, আইএলটিএস করার পর আপনাকে বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হবে। আপনি যদি অ্যাপ্রুভ হন আপনার সমস্ত খরচ দিতে হবে পুরো বছরের অথবা কোর্স কমপ্লিটের, অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকার অ্যামাউন্ট বড় দেখাতে হয়। স্টুডেন্ট ভিসায় যদিও বা কম খরচ হয় কিন্তু আপনার অ্যাকাউন্টে অনেক টাকা থাকতে হবে কোর্স কমপ্লিট হওয়া পর্যন্ত, তো সেইটা শো করতে হয়। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যার কারণে যখন আমরা চেষ্টা করি, সবাই চেষ্টা করে, চেষ্টা কিন্তু কেউ কম করেন নাই, আমিও জানি। যখন পিঠ দেওয়ালে ঠেকে যায় তখনই কিন্তু আমরা অবৈধ পথটি বেছে নেই, আর কোনো যদি উপায় না থাকে, যেভাবে হোক আমেরিকাতে আসতেই হবে। তো সেজন্য বলছিলাম যে মানুষ এই জন্যই বৈধ পথটি ছেড়ে অবৈধ পথে হাত বাড়ায়। আর আমেরিকাতে বেশিরভাগ মানুষই অবৈধভাবেই প্রবেশ করেছে, সেটি মেক্সিকো হয়ে। যারা ল্যাটিন দেশগুলোতে আছে আপনারা খোঁজ নিয়ে দেখবেন যে ল্যাটিনে বাংলাদেশিদের খুঁজে পাওয়া যাবে না। যারা এখানে এসেছে তাদেরই টার্গেট মেক্সিকো, এবং মেক্সিকোতে বর্তমান 100 বাংলাদেশিও খুঁজে পাওয়া যায় না। তো সবাই বর্ডার ক্রস করে আমেরিকাতে প্রবেশ করেছে। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনাদের যাদের টার্গেট আছে আপনারা দেখুন, যদি আপনারা আপনাদের লাইফে আপনারা বৈধভাবে আমেরিকাতে প্রবেশ করতে পারেন তাহলে বৈধভাবে আসুন। অনেক রকমের ভিসা ক্যাটাগরি আছে যা আপনি চেঞ্জ করতে পারবেন, এবং সব দিক যদি আপনার বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে আপনি অবৈধভাবে ট্রাই করুন।
এবং অবশ্যই এই আমেরিকাতে আসার আগে আপনাদের পূর্ব প্রস্তুতি নিতে হবে। আপনারা যেভাবে অ্যাডভেঞ্চ করে আসবেন বা অ্যাডভেঞ্চার করে আসবেন, এটা একটা অ্যাডভেঞ্চারের খাতায় নাম লেখাবেন। আর যে দেশে আছেন আপনি বর্তমান, আপনার ভিসা হয়েছে, অবশ্যই আপনি মনে রাখবেন যে ধৈর্য ধরলে সব কিছুই করা সম্ভব, ধৈর্য ছাড়া কিছু হবে না। আপনারা যারা বিভিন্ন দেশে আছেন, দেখা যাচ্ছে কিছু দেশে 10 দিন, কিছু দেশে 12 দিন, কিছু দেশে 15 দিন, এভাবে স্টে করে করে চলে আসুন, সমস্যা নেই। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।